أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. I am Mr. Liaquat Ali. I am translating from the Holy Quran. Now I am going to translate from the Surah Soffat. You are looking this. One important thing is that most of my viewer is from near about 20 to 45 years old, and I think that most of them visited your village home during the Eid. Now most of you are returning. Be careful when you are crossing the road. Don't be hasty. If you like the video, then subscribe the channel. You can also link the share between among your friends so that more people can see the channel. I think that you can share the link among the friends. তো যাই হোক, আজকে আমি সূরা সফাতের আজকে আমি তর্জমা করব 131 নম্বর আয়াত থেকে। ইন্না, নিশ্চয়ই আমরা, এটার ব্যাপারে আমি আলোচনা করছি। এখানে ইন্না, ইন্নার সাথে আরেকটা না যুক্ত হয়ে ইন্না হয়েছে। ইন্না মানে নিশ্চয়ই, আর ইন্না না নিশ্চয়ই আমরা, এই জন্য একটা অতিরিক্ত আলিফ এখানে আছে, ইন্না নিশ্চয়ই আমরা। কাজালিকা এভাবে, কাজালিকা মানে এভাবে না, আমি তো আজকে মানে সরি, আমি আজকে 141 নম্বর আয়াত থেকে তর্জমা করব। 141 নম্বর আয়াত। ফাসাহা ফাসাহামা, সে অংশগ্রহণ করলো লটারিতে। সাহামা যেহেতু জবর আছে, অ্যাজ it is মানে হলো দাম্মা, যেহেতু এটা জবর, সো he, আপনাদের পড়তে হবে সে। ফাসাহামা, এই শব্দটা কোরআনে একবারে ব্যবহৃত হয়েছে। সাহামা এটা একটা নতুন শব্দ, it is a new word. সাহামা, he participated in the lottery. He কেন বললাম? Why he? As it is দাম্মা। সাহামা, সে লটারিতে অংশগ্রহণ করলো। ফাকানা, সে হলো, he became, কানা he became, সে হলো মিনাল মুদহাদিন, মানে যে পরাজিত হয়েছে তাদের মধ্যে, the man who defeated. মুদহাদিন, মুদহাদিন হইল যে ব্যক্তি পরাজিত হয়েছে ওই ব্যক্তি সে হলো, মানে সে পরাজিতদের অন্তর্ভুক্ত হলো। এই শব্দটা, মেন শব্দটা হলো আদহাদা, মেন শব্দটা হলো আদহাদা। এখান থেকে হইল মানে মুদহাদিন। কোরআনে আরেক জায়গায় ব্যবহৃত হয়েছে এই যে লি যেন ইউদহিদু, লি যেন ইউদহিদু বিহি, তার দ্বারা আল হাক্ক, সত্যকে যেন তারা এর মাধ্যমে পরাজিত করতে পারে। লি যেন ইউদহিদু, দে ডিফিটেড, বিহি তার দ্বারা, মানে বাই it, আল হাক্ক সত্যকে। তাইলে লি যেন ইউদহিদু, তারা পরাজিত করে, বিহি তার দ্বারা, আল হাক্ক সত্যকে, তারা যেন এটার মাধ্যমে সত্যকে পরাজিত করে। তাহলে আদহাদা মানে পরাজিত করা, ডিফেট। ফাসাহামা, সে অংশগ্রহণ করলো লটারিতে। ফাকানা, সে হলো, মিনাল মুদখাদিন, মুদখাদিন হইল যে যারা পরাজিত হয়েছে তাদের অন্তর্ভুক্ত। এন ইউনুস নবীর কথা বলল, মানে ওই যে ওইখানে একটা লটারির ব্যাপার ছিল এবং হলো যে সে পরাজিত হলো লটারিতে। ফা অতপর ফালতা কমাহু কমাহুল হুতু ফাহুয়া মৌলিমুন মৌলিম। ফালতা কমাহু, এই শব্দটা হইল ফালতা কমা, যেহেতু জবর আছে মানে হি, ফালতা কমাহু সে গিলে ফেলল। আমরা লুকমার সাথে পরিচিত যে এক লুকমা এক লুকমা বাত, লুকমা মানে হলো একসাথে যা খাওয়া যায়। এই যে লুকমা, এখান থেকে হইল ইলতা কমা, মানে হলো একটা আলিফ এবং মাঝে একটা তা যুক্ত হয়েছে। এই যে লাম অফ আর মিম মিন হইল লুকমা, আর একটা আলিফ এবং তা যুক্ত হইয়া হইল ইলতা কমাহু, সে গিলে ফেললো তাকে। সে বলতে হেনি সে গিলে ফেললো তাকে, আসলে ফাইলটা হইলো আল হুতু মাছ, এই যে হুত মাছ তাকে গিলে ফেললো। যদি এখানে হুতু না থাকতো তাহলে হি হইতো, হি হি গাল্বড হিম, তাইলে তাকে গিলে ফেললো আল হুতু এ মাছ, এটা হলো ডোয়ার, আর ডোয়ারের পর সবসময় এই যে পেশ থাকে। অহুয়া সে মৌলিমুন, এবং সে অনুতপ্ত হলো। অহুয়া মানে সে, মৌলিমুন হলো যে অনুতপ্ত হইল, নিজেকে ধিক্কার দিল, মৌলিমুন। এই শব্দটা হইল মৌলিমুন শব্দটার মেন শব্দটা এসে হইল এই যে লাওয়ামা, এই লামা, লামা মেন শব্দটা লাওয়ামা, লাওয়ামা থেকে লামা, যেমন হইল কওয়ালা থেকে কলা। এই যে কওয়ালা মেন শব্দ হইলো আমরা যে কলা বলি মূলত এটা কওয়ালা থেকে আসছে। আর লাওয়ামা হইল এই মেন শব্দ হইল লামা, মানে মেন শব্দ হইল লাওয়ামা, এখান থেকে হলো লামা। অনুরূপভাবে এই যে আমরা বলি না তাবা, আসলে হইলো তৌবা, এই যে তাওয়াবা আমরা তৌবা বলি, তাওয়াবা, এই যে তাওয়াবা তাবা। তারপরে হইলো আমরা তোয়াফ করি না, তওয়াফা, এখান থেকে হলো তোয়াফা। তার মানে হলো যে এই লামা মানে হলো নিন্দা করা, লামা।
কোরআনে এই শব্দটা আরও আছে বিভিন্ন জায়গায়। ফালানা তালুমুনি, যে লামা থেকে ইয়ালুমু, ইয়ালুমু থেকে তালুমু, মেন শব্দ হলো লামা, লামা থেকে ইয়ালুমু তালুমু। ফালা মানে না, তালুমু তোমরা নিন্দা করিও না, নি মানে আমাকে, ওয়ালুমু তোমরা নিন্দা করো, আনফুসাকুম তোমাদের নিজেদেরকে, তোমরা আমার নিন্দা করো না, তোমরা তোমাদের নিজেদেরকে নিন্দা করো। আবার কোরআনে আরেক জায়গায় এসে মূল মানে ইয়া, এই শব্দটা হলো যে মালুম, এই যে মালুমুন, মুলিমুন, আবার মালুমুন, মালুমুনও আইছে, মালুমুন হিসেবেও আইছে, বিভিন্নভাবে কোরআনে আসছে। আচ্ছা যাই হোক, ফা ইলতাকমা গিলে ফেলল সে, হু মানে তাকে, এখানে হলো যে এই ইউনুস নবীকে, আল হুতু মানে এ মাছ, অহুয়া কর্তা হইল মাছ, অহুয়া মুলিমুন সে নিজেকে ধিক্কার দিল, মুলিম। ফা লাউলা যদি না, আন্নাহু যে, আন্নাহু মানে হুয়া, যদি না সে কানা হতো মিনাল মুসাব্বিহিন যে তাসবিহ পাঠ করে, মুসাব্বিহিন মানে the one হো সাব্বাহা, যে যদি সে মানে তাসবিহকারীদের অন্তর্ভুক্ত না হতো, লা অবশ্যই লাবিসা সে অবস্থান করত, ফি বাতনিহি তার পেটের মধ্যে, বাতনি মানে পেট আর হি মানে তার, ওই মাছের পেটের মধ্যে, ইলা ইয়াউমিন দিবস পর্যন্ত, ইউবআসুনা বাআসা পুনরুত্থান দিবস পর্যন্ত সে মাছের পেটের মধ্যেই থাকতো। বাআসা থেকে আসছে ইয়াবআসুনা। তাহলে আবার পড়ি লা, লা অবশ্যই, লাবিসা মানে সে অবস্থান করতে, যেহেতু জবর আছে, ফি বাতনি, বাতনি মানে হলো পেট, হি মানে তার, এই মাছের পেটের মধ্যে, ইলা ইয়াউমিন দিবস পর্যন্ত, মাবউসুন বাআসা যেদিন পুনরুত্থিত করা হবে, ইউবআসুন। ফা অতঃপর নাবাজ না, এই যে না মানে এখানে নাখনু আমরা নিক্ষেপ করলাম, উইথ থ্রো, হু মানে তাকে, আমরা নিক্ষেপ করলাম তাকে মানে হলো যে ওই নবীকে, ইউনুস নবীকে, বিল আরই ময়দানের মধ্যে, বিল আরই ময়দানের মধ্যে, অহুয়া সাকিমুন সে অসুস্থ অবস্থায়, অহুয়া সাকিমুন মানে এটাকে বলা হয় মানে হাল, কি অবস্থায়, অহুয়া সাকিমুন তাকে অসুস্থ অবস্থায় নিক্ষেপ করা হলো। ফা অতঃপর আমবাতনা, ফা অতঃপর আমবাতনা আমরা জন্ম দিলাম, না মানে নাখনু আমরা জন্ম দিলাম, আলাইহি মানে তার উপর, সাজারতান মানে বৃক্ষ, মিনাল ইয়াকতিন, মিনাল ইয়াকতিনিন, যেটা হলো লাউ জাতীয় বৃক্ষ, মানে আল্লাহ তার উপর একটা লাউ জাতীয় বৃক্ষের জন্ম দিল, একটা মাচা করলো। ফা আমবাতনা, আমরা জন্ম দিলাম, আলাইহি মানে তার উপর, নবীর উপর, সাজারতান বৃক্ষ, মিনাল ইয়াকতিন, যেটা লাউ জাতীয় গাছ থেকে। ওয়া আরসালনা, না মানে নাখনু, আমরা পাঠাইলাম, হু মানে তাকে, ইলা মানে দিকে, মিয়াতিন মানে মিয়াত, মিয়াত হলো 100, মিয়াতিন 100 লোকের কাছে পাঠাইলাম। আলাফিন মানে হইল হাজার, 100কে গুণ দিলে 1000 দিয়ে যা হয় ওই লোকের কাছে পাঠাইল। অথবা ইয়াজি দুনি, আমি আরও বৃদ্ধি করলাম, ইয়াজিদুনি, তিনি আরও বৃদ্ধি করলেন, ইয়াজিদুনা, আ অথবা ইয়াজিদুনা, ইয়াজিদুনা, আ অথবা ইয়াজিদুনা। ফা আমানু, তারা ঈমান আনছে। ফা অতঃপর মাত্তানা, আমরা উপকরণ দিলাম, যে মাতাউন হায়াতাদ দুনিয়া বলেন, মাতাউন মানে হলো জীবন উপকরণ, আর মাত্তানা এটা বার, মাত্তানা আমরাও উপকরণ দিলাম, হুম মানে তাদেরকে, যেহেতু কর্তা হইলো আমরা, হুম মানে তাদেরকে, ইলাহিন কিছু সময়ের জন্য। ফাস ফা অতঃপর ফাস তাফতিহিম, তাদেরকে জিজ্ঞাসা করো, ফতোয়া জিজ্ঞাসা করো, ফাস্তাতিহিম তাদেরকে জিজ্ঞাসা করো, আ মানে কি, লিরব্বিকা তোমার রবের জন্য, বানাতুন কন্যা, ওয়া এবং লাহুম তাদের জন্য, বা বা বানুন পুত্র, এই যে এখানে তা আছে, এটা বোঝা যায় যে এটা কন্যা, আলবানাতু, আলবানাতু কন্যা, ওয়া লাহুম তাদের জন্য, আন বানুন পুত্র, মানে তারা বলতো যে আল্লাহর জন্য কন্যা, আল্লাহ ফেরেশতাদেরকে মানে ফেরেশতাদেরকে তারা কন্যা মনে করত, এবং তারা বলতো যে আল্লাহ কন্যা রাইখা দিছে আর পুত্র আমাদেরকে দিছে। আম নাকি খলাকনা, আমরা সৃষ্টি করেছি, আল মালাইকাতা ফেরেশতাদেরকে, ইনাসান কন্যা রূপে, ওয়াহুম শাহিদুন, এটা তারা দেখেছে, প্রত্যক্ষ করেছে। ধন্যবাদ। দেখেনি 50 নম্বর আয়াত পর্যন্ত আজকে শেষ করলাম।